হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্ট্রাকচারাল মেকানিক্সের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার শিয়ার ফোর্স ও বেন্ডিং মোমেন্ট সম্পর্কে। তো আমাদের স্ট্রাকচারাল মেকানিক্স কোর্সের ভিতরে এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ এবং এছাড়াও আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের পরবর্তী যে কোর্সগুলো আছে প্রায় সবগুলো কোর্সে আমাদের শিয়ার ফোর্স ও বেন্ডিং মোমেন্টের যে নলেজটা এটা প্রয়োজন হবে। তো শুরুতে আমরা জেনে নিব আমাদের আজকের চ্যাপ্টারের কন্টেন্টে কী কী থাকছে। শুরুতে থাকছে আমাদের বিম, বিমের প্রকারভেদ, এরপর থাকতেছে বিভিন্ন প্রকার লোড, শিয়ার ফোর্স কি এবং এই শিয়ার ফোর্স ডায়াগ্রাম যে আমরা অঙ্কন করবো এই ডায়াগ্রামের বৈশিষ্ট্য সম্পর্কে থাকছে। এরপর আমাদের থাকছে বেন্ডিং মোমেন্ট এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের যে বৈশিষ্ট্যসমূহ রয়েছে। এরপর আমাদের যে ডেঞ্জারাস সেকশন এবং ইনফ্লুয়েন্স লাইন বা পয়েন্ট অফ কন্ট্রাফ্লেক্সার বা ইনফ্লেকশন পয়েন্ট এই সম্পর্কে থাকছে। এরপর আমাদের থাকছে এই চ্যাপ্টার সম্পর্কিত যে গাণিতিক সমস্যাগুলি আছে সেগুলো এবং সর্বশেষ এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো পরীক্ষাতে এসে থাকে বারবার আমরা সেগুলো সম্পর্কে। শুরুতেই আমরা চলে যাব বিম। তো বিম বলতে আমরা সাধারণত কি বুঝি? আমরা যারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট বিমের সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। তো বিম হলো একটা হরিজন্টাল মেম্বার যেটা সাধারণত এর উপর আরোপিত লোডকে সাপোর্টে স্থানান্তর করে। তো that is বিম। এই বিম সাধারণত সাপোর্ট কন্ডিশনের উপর ভিত্তি করে বিমকে পাঁচ ভাগে ভাগ করা যায়। তো প্রথমত আসে সিম্পলি সাপোর্টেড বিম, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত পরবর্তী স্লাইডে জানবো। তো simply supported beam, cantilever beam, overhanging beam, continuous beam and fixed beam. মোটামুটি সাপোর্ট কন্ডিশনের উপর ভিত্তি করে আমাদের বিমকে পাঁচ ভাগে ভাগ করা যায়। এছাড়াও বিমের আরও কিছু প্রকারভেদ রয়েছে যেগুলো আমাদের এখানে প্রয়োজন হবে না। প্রথমে আমরা জানবো সিম্পলি সাপোর্টেড বিম সম্পর্কে। তো সিম্পলি সাপোর্টেড বিম কি? যে বিম সাধারণত দুই প্রান্তে দুইটা সাপোর্টের উপর সাধারণভাবে স্থাপিত থাকে সেটা হলো সিম্পলি সাপোর্টেড বা সাধারণভাবে স্থাপিত বিম। এই বিমের কোনো প্রান্ত সাধারণত আবদ্ধ থাকে না, বিমের দুই প্রান্ত দুইটা সাপোর্টের উপর সাধারণভাবে অবস্থান করে। Just cantilever beam. Cantilever beam হচ্ছে আমাদের যে সকল বিমের এক প্রান্ত আবদ্ধ থাকে এবং অন্য প্রান্ত থেকে মুক্ত, এগুলো হচ্ছে ক্যান্টিলিভার বিম। ক্যান্টিলিভার বিমের বাস্তব প্রয়োগ যদি আমরা দেখতে পাই তাহলে আমাদের যে সানশেডগুলো থাকে, আমাদের উইন্ডোজের উপর যে সানশেডগুলো থাকে, এছাড়াও আমাদের সিলিংয়ের যে এক্সট্রা অংশ বাইরে এক্সটেন্ড করা, এই জিনিসগুলো কিন্তু অনেকটা ক্যান্টিলিভার বিমের নিয়ে আসে। এরপর থাকছে আমাদের ওভারহ্যাঙ্গিং। ওভারহ্যাঙ্গিং বিম হচ্ছে যে সকল বিমের এক প্রান্ত বা উভয় প্রান্ত সাপোর্ট থেকে বাইরে কিছুটা বর্ধিত থাকে, অর্থাৎ সাপোর্ট থেকে বাইরের দিকে এক্সটেন্ড করা থাকে প্রান্তগুলো, সেই ধরনের বিমকে বলা হচ্ছে আমাদের ওভারহ্যাঙ্গিং বিম। আমরা যে চিত্রে দেখতে পাচ্ছি আমাদের এটা যদি সাপোর্ট হয় তো আমাদের এই যে অংশটা, আমাদের এই অংশটা সাপোর্ট থেকে বাইরে এক্সটেন্ড করা রয়েছে। তো এই এক্সটেন্ডেড অংশের কারণে এই বিমটাকে আমাদের বলা হচ্ছে ওভারহ্যাঙ্গিং। বা এরপর আমাদের আসছে যে ফিক্সড বিম। ফিক্সড বিম বলতে যে সকল বিমের সাপোর্ট থাকে ফিক্সড, উভয় প্রান্ত ফিক্সড থাকে, সেটা হচ্ছে ফিক্সড বিম। এই যে আমাদের ফিক্সড, উভয় প্রান্ত ফিক্সড আছে, তো এটা হলো ফিক্সড বিম। এরপর আসতেছে আমাদের কন্টিনিউয়াস বিম। কন্টিনিউয়াস বিম কি? যে সকল বিম তিন বা তিনের অধিক সাপোর্টের উপর অবস্থান করে এবং লোড বহন করে সেটা হলো কন্টিনিউয়াস বিম। অর্থাৎ একটা বিম যদি ধারাবাহিকভাবে সাপোর্টের উপর অবস্থান করে, অর্থাৎ তিন বা তিনের বেশি হয়ে থাকে, তিনটা হলেও সেটাকে আমরা কন্টিনিউয়াস বিম বলতে পারি, সাধারণত তিনের বেশি হয়ে থাকে, তো এ ধরনের বিমকে আমাদের বলা হয় কন্টিনিউয়াস বা ধারাবাহিক। আমরা সংক্ষেপে বিমের প্রকারভেদ সম্পর্কে জানলাম। হ্যাঁ, এছাড়াও আমাদের যে বিমের প্রকারভেদ আছে, যেমন স্ট্যাটিক্যালি ডিটারমিনেন্ট অ্যান্ড ইনডিটারমিনেট বিম আছে। তো স্ট্যাটিক্যালি ডিটারমিনেট বিম বলতে যে সকল বিমের যে সাপোর্ট রিঅ্যাকশনের মান আমাদের যে ল অফ ইকুইলাইব্রিয়াম বা সাম্যাবস্থার সূত্র প্রয়োগ করে নির্ণয় করা যায়, তো এদেরকে বলা হয় হলো স্ট্যাটিক্যালি ডিটারমিনেট বিম। এখন যে সকল বিমের সাপোর্ট প্রতিক্রিয়ার মান এই সাম্যাবস্থার সূত্র প্রয়োগ করে নির্ণয় করা সম্ভব হয় না, তাদেরকে বলা হয় স্ট্যাটিক্যালি ইনডিটারমিনেট বিম। তো সাম্যাবস্থার সূত্র বলতে আমরা যে তিনটা সূত্র জানি, অর্থাৎ summation of horizontal force equal 0, summation of vertical force equal 0 and summation of moment equal 0, এই তিনটা হচ্ছে আমাদের সাম্যাবস্থার সূত্র। আমরা বিমের প্রকারভেদ সম্পর্কে জানলাম, এখন লোড সম্পর্কে জানবো। তো একটা বিমের সাধারণত কয় ধরনের লোড থাকতে পারে? আমাদের লোড বেশ কয়েক ধরনের হতে পারে। প্রথমে আসতে পারে আমাদের পয়েন্ট লোড। পয়েন্ট লোডটা কি? যে লোডটা একটা নির্দিষ্ট পয়েন্টে কাজ করে অনলি, অর্থাৎ কোনো একটা পয়েন্টকে কেন্দ্র করে যে লোডটা অ্যাপ্লাই করা হয় বা অ্যাপ্লাইড থাকে, ওইটাকে বলা হচ্ছে পয়েন্ট লোড বা কেন্দ্রীভূত লোড। এরপর আছে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড লোড বা সমভাবে বিস্তৃত লোড। অর্থাৎ আমরা যদি এই যে চিত্রে দেখি যে একটা বিমের উপর, এই যে একটা বিমের উপর লোড চাপানো হচ্ছে, যে লোডটা পুরাটা বিম সেকশন জুড়ে কিন্তু সমভাবে বিস্তৃত, এটা হচ্ছে সমভাবে বিস্তৃত লোড। এছাড়াও আমাদের আছে অসমভাবে বিস্তৃত লোড, অর্থাৎ এই বিস্তৃত লোডের ইন্টেন্সিটি যদি আমাদের সমান না হয়, অর্থাৎ এক জায়গাতে একরকম অন্য জায়গাতে অন্যরকম, তাহলে একে আমরা বলবো যে অসমভাবে বিস্তৃত লোড বা আনইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড লোড। এরপর আছে সমভাবে পরিবর্তিত বা বর্ধিত বা ত্রিভুজাকৃতির লোড। সাধারণত এই লোডের ইন্টেন্সিটিগুলো আমাদের লিনিয়ারলি ভ্যারি করে, অর্থাৎ লিনিয়ারলি বাড়ে বা কমে, এগুলো হচ্ছে সমভাবে বর্ধিত লোড। তো আমরা বিম এবং লোড সম্পর্কে জানলাম, এখন আমরা জানবো শিয়ার ফোর্স সম্পর্কে। তো শিয়ার ফোর্স হলো বিমের যে কোনো সেকশনের ডানে বা বামে ক্রিয়াশীল সকল ভার্টিক্যাল ফোর্স সমূহের বীজগাণিতিক যোগফলকে বলা হচ্ছে শিয়ার ফোর্স। অর্থাৎ একটা বিমের উপর ভার্টিক্যালি যত ধরনের বল ক্রিয়া করে, সেটা অ্যাপ্লাইড লোড হতে পারে, পয়েন্ট লোড, ডিস্ট্রিবিউটেড লোড, এছাড়াও বিমের যে সাপোর্ট রিয়াকশন আছে সাপোর্ট রিয়াকশনের মান হতে পারে, এই সবগুলো লোডের যে বীজগাণিতিক যোগফল অর্থাৎ সামেশন, এটাকে আমাদের বলা হচ্ছে শিয়ার ফোর্স। শিয়ার ফোর্সের চিহ্ননীতি। তো শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট অঙ্কনের ক্ষেত্রে আমরা সাধারণত একটা রেফারেন্স লাইন নিয়ে থাকি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই ইয়েলো কালার লাইনটা হলো রেফারেন্স লাইন। তো এই রেফারেন্স লাইনের উপরে যে অংশটা অবস্থান করে, অর্থাৎ আপওয়ার্ড ফোর্স যেগুলো, এইটাকে আমরা বলতেছি হচ্ছে পজিটিভ শিয়ার ফোর্স, এবং রেফারেন্স লাইনের নিচে যে অংশ অবস্থান করবে অর্থাৎ ডাউনওয়ার্ড ফোর্স যেগুলো, এগুলোকে আমরা বলি হচ্ছে নেগেটিভ শিয়ার ফোর্স। তো এই শিয়ার ফোর্স ডায়াগ্রামের কিছু বৈশিষ্ট্য আছে। শিয়ার ফোর্স ডায়াগ্রামের বৈশিষ্ট্যগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষাতে এসে থাকে। তো প্রথমত শিয়ার ফোর্স ডায়াগ্রাম সরল রেখা অথবা পরিবর্তনশীল বক্ররেখা দ্বারা গঠিত হয়। পরবর্তী বৈশিষ্ট্য হলো যেটা আমি বলছি যে ধনাত্মক শিয়ার ফোর্স রেফারেন্স লাইনের উপরে থাকে এবং ঋণাত্মক শিয়ার ফোর্স রেফারেন্স লাইনের নিচে অবস্থান করে। এরপর শিয়ার ফোর্স ডায়াগ্রামের আনুভূমিক রেখা বিমের উপর লোড শূন্য অবস্থা নির্দেশ করে, অর্থাৎ এটা যদি আমাদের রেফারেন্স লাইন হয় তাহলে আমাদের একটা শিয়ার ফোর্স ডায়াগ্রামের এই যে হরিজন্টাল লাইন, এইটা আমাদেরকে শূন্য লোড নির্দেশ করতেছে। তো এই লাইনের আপ ডাউন এটা প্রকাশ করে বিমের উপর লোড আছে, কিন্তু আমরা মনে করি এখানে পি লোড আছে। তো এইখান থেকে আমাদের এ থেকে বি পয়েন্ট পর্যন্ত কিন্তু ভিতরে আর কোনো লোড নেই, যার কারণে রেখাটা পিওর হরিজন্টালি বি থেকে বি পয়েন্টে চলে আসছে। আবার এই বি পয়েন্টে আমাদের ডাউনওয়ার্ড ফোর্স আছে, যার কারণে লাইনটা আবার নিচে আসছে এবং এই বি থেকে সি পয়েন্ট পর্যন্ত আর কোনো লোড নেই, that's why এই লাইনটা কিন্তু হরিজন্টালভাবে সিতে চলে গেছে। এটাই বলতেছে। এরপর বলছে শিয়ার ফোর্স ডায়াগ্রামে উলম্ব রেখা এবং রেখার মান যথাক্রমে কেন্দ্রীভূত লোডের প্রয়োগ বিন্দু নির্দেশ করে। ওকে, তো আমাদের এই যে ভার্টিক্যাল লাইন, কোনো একটা পয়েন্ট লোডের কারণে কিন্তু আমাদের ভার্টিক্যাল লাইনগুলো এসে থাকে, আমরা শিয়ার ফোর্স আকার সময় বিস্তারিত দেখব। এরপর হেলানো সরলরেখা বিমের সমভাবে বিস্তৃত লোড নির্দেশ করে, অর্থাৎ আমাদের বিমের উপর লোড যদি থাকে ডিস্ট্রিবিউটেড লোড, তখন আমরা আমাদের শিয়ার ফোর্স ডায়াগ্রামের লাইনটা হয় এরকম, এই জন্যই বলা হচ্ছে যে হেলানো সরলরেখা নির্দেশ করতেছে। এরপর বক্ররেখা বিমের উপর পরিবর্তনশীল বা ত্রিভুজাকার লোড নির্দেশ করে। আমাদের যদি এরকম 2 ডিগ্রি কার্ভ হয় তো এটা হচ্ছে বক্ররেখার ত্রিভুজাকার লোডের কারণে হয়ে থাকে। তো এই ছিল মোটামুটি শিয়ার ফোর্স ডায়াগ্রামের বৈশিষ্ট্য। এখন আমরা জানবো বেন্ডিং মোমেন্ট সম্পর্কে। বেন্ডিং মোমেন্ট কি? তো আমাদের শিয়ার ফোর্সটা ছিল বিম সেকশনের যে ভার্টিক্যাল ফোর্সগুলো আছে এই বলগুলোর বীজগাণিতিক যোগফল। এখন আমরা যদি ওই বলগুলোর মোমেন্টের যোগফল করি তাহলে যে রাশিটা পাবো এটা হচ্ছে বেন্ডিং মোমেন্ট। তো এখানে ডেফিনেশনটা ওরকমই বলা আছে যে যে কোনো বিম সেকশনের ডানে বা বামে ক্রিয়াশীল সকল ভার্টিক্যাল ফোর্সের মোমেন্টের বীজগাণিতিক যোগফল হলো bending moment diagram. Okay, bending মোমেন্টের সিনিয়রিটি এটা আমাদের ভালোভাবে বুঝতে হবে। তো পজিটিভ বেন্ডিং মোমেন্ট কখন হচ্ছে এবং নেগেটিভ কখন হচ্ছে। সাধারণত যদি এটা আমাদের একটা বিম হয়, সাধারণভাবে বিস্তারিত একটা বিম হয়, তো বিমের উপর যদি আমরা এইভাবে পি লোড অ্যাপ্লাই করি তাহলে বিমটা নিচে এইভাবে বাঁকানোর চেষ্টা করবে। এইভাবে বাঁকানোর চেষ্টা করলে আমরা দেখতে পাই যে বিম সেকশনের বটমে তৈরি হচ্ছে টেনশন এবং টপে তৈরি হচ্ছে কম্প্রেশন। তো এই যে বটমের টেনশন এবং টপে তৈরি হচ্ছে কম্প্রেশন, বিমের এই যে অবস্থা বা এই যে বেন্ডিং মোমেন্ট, এই বেন্ডিং মোমেন্টকে আমাদের বলা হচ্ছে positive bending moment. That means যে বেন্ডিং মোমেন্ট আমাদের, যে বেন্ডিং মোমেন্টের ক্রিয়ার ফলে বিম সেকশনের আমাদের বটমে টেনশন হয় এবং টপে কম্প্রেশন হয়, অর্থাৎ এইভাবে বাঁকায়, সেটাকে আমরা বলছি পজিটিভ বেন্ডিং মোমেন্ট। এবং নেগেটিভ বেন্ডিং মোমেন্ট ঠিক তার উল্টা, যে মোমেন্টের কারণে আমাদের বিম সেকশনের টপে টেনশন হয়, এই যে আমাদের টপ টেনশনে থাকবে এবং বটম থাকবে কম্প্রেশনে, এটাকে আমরা বলতেছি নেগেটিভ বেন্ডিং মোমেন্ট। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে, বেন্ডিং মোমেন্টের চিহ্নরীতি আমাদের প্রয়োজন হবে। তো এখন আমরা দেখব বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের বৈশিষ্ট্য। তো প্রথম বৈশিষ্ট্য হলো বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম সাধারণত সরল রেখা অথবা মসৃণ বক্ররেখা দ্বারা গঠিত হয়। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের হেলানো সরল রেখা বিমের উপর লোড শূন্য অবস্থা নির্দেশ করে। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের মসৃণ বক্ররেখা বিমের উপর সমভাবে বিস্তৃত লোড নির্দেশ করে। তো এই জিনিসগুলো এখন জেনে রাখতে হবে, আমরা যখন অঙ্ক করব তখন এই জিনিসগুলো আমরা বিস্তারিত বুঝতে পারবো যে কোন লাইন আসলে কি নির্দেশ করতেছে। ডায়াগ্রামের পরিবর্তনশীল রেখা বিমের উপর ত্রিভুজাকার লোড নির্দেশ করতেছে। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের উলম্ব রেখা ও রেখার মান বিমের উপর বিশুদ্ধ মোমেন্ট বা যুগল নির্দেশ করতেছে। অর্থাৎ যদি আমাদের একটা বিমের উপর আমরা কাপল সম্পর্কে জেনে এসেছি আমাদের প্রিভিয়াস চ্যাপ্টারে, আমাদের যদি এরকম কাপল থাকে বিমে, সেক্ষেত্রে এই কাপলের কারণে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের মান পরিবর্তন হয়, এরকম ভার্টিক্যাল লাইন চলে আসে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে। তো এই জিনিসটা আসে আমাদের কাপলের কারণে, কারণ কাপলের ডিরেকশন যদি পজিটিভ হয় তো সেক্ষেত্রে আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা পজিটিভ দিকে যায় এবং কাপলের ডিরেকশন যদি নেগেটিভ হয় তাহলে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম নেগেটিভ অর্থাৎ নিচের দিকে যায়। আমাদের 6 নম্বরটা একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেটা হচ্ছে সাধারণভাবে স্থাপিত বিমের উভয় প্রান্তে এবং ক্যান্টিলিভার বিমের মুক্ত প্রান্তে বেন্ডিং মোমেন্টের মান শূন্য হবে। অর্থাৎ এটা যদি আমাদের একটা সিম্পলি সাপোর্টেড বিম হয় তো এই বিমের আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম করলে বিমের উভয় প্রান্তে মোমেন্টের মান শূন্য হবে। এবং যদি ক্যান্টিলিভার বিম হয় তো ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে আমরা জানি যেহেতু একটা সাপোর্ট থাকে তো অবশ্যই সাপোর্টে মোমেন্ট তৈরি হবে, যেহেতু বিমের উপর যে সকল লোড থাকবে লোডগুলোকে রেজিস্ট করবে ওই একটাই সাপোর্ট, তো অবশ্যই আমাদের যে সাপোর্ট ইন্ডে, সাপোর্টিং ইন্ডে কিন্তু আমাদের মোমেন্ট থাকবে এবং মুক্ত প্রান্তে মোমেন্টের মান শূন্য হবে। তো এটাই বলা হয়েছে যে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের ক্যান্টিলিভার বিমের মুক্ত প্রান্তে বেন্ডিং মোমেন্ট হয় শূন্য। ওকে, এখন আমরা বিপজ্জনক সেকশন সম্পর্কে জানবো। তো বিপজ্জনক সেকশন হলো বিমের শিয়ার ফোর্স ডায়াগ্রামের যে সেকশনে শিয়ার ফোর্সের মান শূন্য, এই সেকশনকে বলা হয় বিপজ্জনক সেকশন। অর্থাৎ আমাদের এটা যদি একটা শিয়ার ফোর্স ডায়াগ্রাম হয় তো আমাদের যে সেকশনে এই শিয়ার ফোর্স ডায়াগ্রাম চিহ্ন পরিবর্তন করতেছে, পজিটিভ থেকে নেগেটিভে যাচ্ছে, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে আমাদের বিপজ্জনক সেকশন। আর ইনফ্লেকশন পয়েন্টটাও সেম, বিমের যে সেকশনে বেন্ডিং মোমেন্টের মান শূন্য সেই সেকশনকে বলা হচ্ছে ইনফ্লেকশন পয়েন্ট। এটা যদি আমাদের একটা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম হয় তো এই যে সেকশনে বেন্ডিং মোমেন্টের মান জিরো, এটা পজিটিভ মোমেন্ট, এটা নেগেটিভ মোমেন্ট। আমাদের এই যে পয়েন্টটা যেখানে বেন্ডিং মোমেন্ট শূন্য হচ্ছে এটাকে বলা হচ্ছে আমাদের ইনফ্লেকশন পয়েন্ট বা পয়েন্ট অফ কন্ট্রাফ্লেক্সার। কাপল, তো কাপল সম্পর্কে আমরা ইতিপূর্বে জেনেছি যে যখন দুইটা সমান সমান্তরাল বিপরীতমুখী বল একে অপরের বিপরীত দিকে ক্রিয়া করে কিন্তু তাদের ক্রিয়া রেখা একই সমান্তরাল রেখা বরাবর কাজ করে না, সেটাকে বলা হচ্ছে যুগল। যুগলটা অনেকটা এরকম থাকে।
কিন্তু দুইটা সমান বল যদি থাকে, এটা পি থাকে, এটাও থাকবে পি, সমান সমান্তরাল এবং বিপরীতমুখী, এটার দিকে এদিকে এটা, এদের ক্রিয়ারেখা একই সমান্তরাল রেখা বরাবর কাজ করে না, এদেরকে বলা হচ্ছে আমাদের যুগল। তো এই অধ্যায়ের জন্য আমাদের স্পেসিফিক কোনো সূত্র নাই, আমরা অঙ্কগুলো করতে করতে শিখবো কীভাবে এই অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করা লাগে। তো সেক্ষেত্রে প্রথমে আমরা শুরু করব ক্যান্টিলিভার বিম দিয়ে। এখানে আমরা ক্যান্টিলিভার বিম এবং সাধারণভাবে স্থাপিত বিম দুই প্রকার বিম দেখব। তো ক্যান্টিলিভার বিমের জন্য যে রুলস আছে সেটা আমরা দেখব। ওকে, তো প্রথমে আমরা দেখব ক্যান্টিলিভার বিম সম্পর্কে। ক্যান্টিলিভার বিমের প্রথম রুলসটা হচ্ছে ক্যান্টিলিভার বিমের মুক্ত প্রান্তে বেন্ডিং মোমেন্ট শূন্য হবে এবং সাপোর্টে হবে বেন্ডিং মোমেন্ট ম্যাক্সিমাম। অর্থাৎ একটা ক্যান্টিলিভার বিম যদি হয়, এটার উপর যদি লোড থাকে, তো বিমের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা হবে এমন, অর্থাৎ মুক্ত প্রান্তে জিরো হবে এবং আমাদের সাপোর্টে বেন্ডিং মোমেন্ট হবে সর্বোচ্চ। এবং ক্যান্টিলিভার বিমের বেন্ডিং মোমেন্ট সর্বদাই কিন্তু নেগেটিভ হবে। কেন নেগেটিভ হবে এটা যদি আমরা একটু দেখি, যে একটা বিমের উপর যদি ক্যান্টিলিভার বিমে যদি এভাবে লোড অ্যাপ্লাই করা হয় তাহলে বিমটা কীভাবে বাঁকাবে? এটা নিশ্চয়ই এভাবে বাঁকাবে। এভাবে যদি বাঁকাই সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের টপে টেনশন হচ্ছে। তো আমরা চিহ্নরীতিতে দেখে এসেছি যে যে লোডের কারণে আমাদের টপে টেনশন হয় সেই মোমেন্টটা, অর্থাৎ যে মোমেন্টের কারণে আমাদের বিমটার টপে টেনশন হয় বিম সেকশনের, সেই মোমেন্টকে আমরা বলছি নেগেটিভ মোমেন্ট। তো that's why cantilever বিমের মোমেন্ট কিন্তু অলওয়েজ নেগেটিভ হবে। একটা বিষয়। আরেকটা বিষয় হলো ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে আমরা সর্বদা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম নেগেটিভ হবে এবং ক্যান্টিলিভার বিমের আমরা ক্যান্টিলিভার বিমের যে বা প্রবলেমগুলো থাকবে ওইখানে আমরা সাধারণত বাম দিক থেকে ক্যালকুলেশন শুরু করব। তো আমরা লেফট সাইড থেকে ক্যালকুলেশন শুরু করব। এক্ষেত্রে যদি আমাদের বিমের সাপোর্টটা ডান দিকে থাকে, আমাদের সাপোর্ট যদি ডান দিকে থাকে, তো সেক্ষেত্রে আমাদের shear force diagram, bending moment diagram উভয়টাই কিন্তু নেগেটিভ হবে। তো আর যে বিষয়টা সেটা হলো আমাদের পয়েন্ট, আমাদের চিহ্ন রীতিটা একটু দেখতে হবে। সেটা হচ্ছে আমাদের যদি একটা বিমের উপর পয়েন্ট লোড থাকে, আমরা সর্বপ্রথম যেটা করবো একটা বিমের সাপোর্ট রিঅ্যাকশন বের করবো। তো আমরা যদি এই বিমের সাপোর্ট রিঅ্যাকশন R1 পাই, এটা যদি পাই R2, তো আমরা এই R1 লোডের কারণে আমাদের এখান থেকে সোজা উপরের দিকে উঠলো R1 পরিমাণ। দেন এই যে কোনো লোড নাই, লোড শূন্য অবস্থা কি আনুভূমিক রেখা দ্বারা নির্দেশ করা হয়। তো এইখান থেকে পি পয়েন্ট পর্যন্ত কোনো লোড না থাকে, এটা আনুভূমিক হয়ে চলে আসবে পি পর্যন্ত। দেন পি বিন্দুতে আবার ডাউনওয়ার্ড ফোর্স, তো এই ডাউনওয়ার্ড ফোর্সের যে ইন্টেন্সিটি থাকবে বা এই ইন্টেন্সিটির উপর ডিপেন্ড করে আমরা ক্যালকুলেশন করে এটাকে নিব। এটা যদি এবার নিচের দিকে চলে আসে, মানে পি থেকে R2 পর্যন্ত আর কিন্তু কোনো লোড নাই, তাহলে এটা এই আনুভূমিক হয়ে চলে যাবে এবং R2 upward, এই আপওয়ার্ডও এখানে কিন্তু জিরো হতে হবে। এখন যদি আমাদের ডিস্ট্রিবিউটেড লোড থাকে, এখন ডিস্ট্রিবিউটেড লোড থাকলেও আমরা একটা সাপোর্ট রিঅ্যাকশন পাবো, এখান থেকে R1 R2 পাবো। তো প্রথমে আমাদের সাপোর্ট, আমরা যেহেতু বাম থেকে শুরু করবো, সাপোর্ট রিঅ্যাকশন পরিমাণ আমাদের উপরে উঠবে R1 পরিমাণ। এখন আমাদের এখানে ডিস্ট্রিবিউটেড লোড থাকবে পার মিটার বা পার ফিট ইউনিটে। তো আমাদের মনে করলাম এখানে W kg per metre load আছে। এই ডিস্ট্রিবিউটেড লোডের কারণে আমাদের যে লাইনটা হবে, শিয়ার ফোর্স ডায়াগ্রামের লাইনটা হবে এইভাবে হেলানো। ডিস্ট্রিবিউটেড লোড থাকলে লোডের ইন্টেন্সিটি বাড়ার সাথে সাথে এটা নিচের দিকে কমতে থাকবে, রিয়াকশনের মান এখান থেকে কমতে থাকবে, কমতে কমতে হেলানো থাকবে এবং এখানে এসে জিরোতে মিলিত হবে। তো বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম, এখন বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা সাধারণত আমরা শিয়ার ফোর্স ডায়াগ্রামের ক্ষেত্রফল থেকে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম হিসাব করবো। এক্ষেত্রে শিয়ার ফোর্স ডায়াগ্রাম যদি আমাদের আয়তকার হয়, অর্থাৎ রেক্ট্যাঙ্গুলার হলে আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম হবে ট্রায়াঙ্গুলার। অর্থাৎ আয়তকার শিয়ার ফোর্স ডায়াগ্রামের জন্য এর বেন্ডিং মোমেন্টটা হবে হচ্ছে আমাদের ত্রিভুজাকার, এরকম ত্রিভুজাকার। আর আমাদের যদি শিয়ার ফোর্স ডায়াগ্রাম হয় ত্রিভুজ আকৃতি, তাহলে আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম হবে প্যারাবোলা আকৃতি। SFD যদি এমন হয় তাহলে এটার জন্য বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম হবে এরকম প্যারাবোলা আকৃতি, বা এটাকে আমরা বলে থাকি, এটাকে বলে থাকি 0 ডিগ্রি কার্ভ, এটাকে বলে থাকি আমরা 1 ডিগ্রি কার্ভ, এটাকে বলে থাকি আমরা 2 ডিগ্রি কার্ভ। ওকে, তো এই মোটামুটি আমাদের যদি পয়েন্ট লোড থাকে বা কোনো লোড না থাকলে 0 ডিগ্রি কার্ভ হবে, ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড লোড থাকলে আমাদের হবে হচ্ছে 1 ডিগ্রি কার্ভ হবে, এবং যদি আমাদের ত্রিভুজাকৃতির লোড থাকে সেক্ষেত্রে হবে 2 ডিগ্রি কার্ভ, এবং এই যে SFD যা হবে BMD তার থেকে 1 ডিগ্রি বেশি হবে। তো SFD যদি 0 ডিগ্রি হয় তো BMD হবে 1 ডিগ্রি। এই যে এটা আমাদের 0 ডিগ্রি, তো এর বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম হচ্ছে 1 ডিগ্রি। আর এই যে SFD যদি আমাদের 1 ডিগ্রি হয় তো তার BMD হবে 2 ডিগ্রি। তাহলে আমরা 1 ডিগ্রি এবং 2 ডিগ্রি কার্ভ সম্পর্কে জানলাম। তো এখন আমরা অঙ্কে চলে যাবো। তো প্রথমে আমরা ক্যান্টিলিভার বিম সম্পর্কিত যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করবো। তো প্রথমে আমরা দেখছি যে এখানে একটা ক্যান্টিলিভার বিম দেওয়া আছে, যার বাম প্রান্তে সাপোর্ট, ফিক্সড সাপোর্ট এবং ডান প্রান্তে একটা পয়েন্ট লোড পি দেওয়া আছে এবং বিমটার দৈর্ঘ্য হলো এল। হয়তো এর শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করতে হবে। তাহলে শুরুতে আমরা যেটা করব, আমাদের কাজ হলো শুরুতে আমরা সাপোর্ট রিয়াকশনগুলো বের করে নিব। তাহলে এটা রিয়াকশন যদি R1 হয় তো সেক্ষেত্রে এখানে R1 বিমের রিয়াকশনটা হবে উপরের দিকে, যেহেতু আমাদের লোডটা নিচের দিকে। এখানে যেহেতু একটা মাত্র লোড আছে এবং একটাই সাপোর্ট, এক্ষেত্রে আমাদের লোডও একটা সাপোর্ট একটা। তো আমরা যদি সামেশনে ভার্টিক্যাল ফোর্স করি তাহলে এখান থেকে আমাদের সাপোর্ট রিয়াকশন বের হয়ে আসবে। তো summation of vertical force equal 0 নিব এবং আপওয়ার্ড ফোর্সকে আমরা পজিটিভ কনসিডার করবো। ওকে, তাহলে এখানে আপওয়ার্ড আছে R1 এবং আমাদের পি ফোর্সটা কি নিচের দিকে, যার কারণে পিটা হবে মাইনাস, তো minus P is equal to 0, অর্থাৎ এখান থেকে আমরা R1 পেলাম। ওকে, এখন আমরা শিয়ার ফোর্স ডায়াগ্রাম অঙ্কন করব। ওকে, তো শিয়ার ফোর্স ডায়াগ্রাম অঙ্কনের জন্য শুরুতে আমরা একটা রেফারেন্স লাইন নেব, লাইনটাকে আমরা 0 0 দিয়ে ডিফাইন করলাম, অর্থাৎ এই লাইন বরাবর শিয়ার ফোর্সের মান 0। এখন আমরা বাম প্রান্ত থেকে শুরু করব সবসময় ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে। তো বাম প্রান্তে আমাদের কি লোড আছে? বাম প্রান্তে আমাদের লোড আছে R1, যেটা হচ্ছে আপওয়ার্ড। তাহলে R1 লোডের মান কত পেয়েছি আমরা? R1 is equal to পেয়েছি আমরা P। ওকে, তাহলে এখান থেকে আমরা এই P পরিমাণ অ্যাপ্রক্সিমেটলি এটা P পরিমাণ উপরে উঠালাম। এখন এই বাম প্রান্ত থেকে এই ডান প্রান্ত পর্যন্ত বিমের উপর আর কোনো লোড নাই, তাহলে লোড না থাকলে লোড শূন্য অবস্থা, এই আনুভূমিকভাবে চলে যাবে। ওকে, তো লোড শূন্য অবস্থা আনুভূমিক রেখা নির্দেশ করে, অর্থাৎ এই যে আনুভূমিক রেখা দিয়ে আমাদের, ওকে, যেহেতু আর কোনো লোড নেই, আনুভূমিক রেখা আমাদের বাম প্রান্ত পর্যন্ত চলে আসবে এবং এই বাম প্রান্তে আমাদের যে পি লোড আছে, তো এই পি লোডের কারণে এখান থেকে আবার নিচে আসবে পি পরিমাণ। তাহলে নিচে পি পরিমাণ আসলে এখানে আমাদের জিরোতে মিলে গেল। আচ্ছা, দুই পাশে আমাদের জিরো হওয়াটা জরুরি শিয়ার ফোর্সের ক্ষেত্রে। ওকে, তো আমরা শিয়ার ফোর্স পেয়ে গেলাম। এখানে আমাদের লেন্থটা হলো এল এবং আমাদের লোডের ইন্টেন্সিটিটা হলো P. Okay, shear force diagram পেয়ে গেলাম। এখন আমরা অঙ্কন করবো বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। তো বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের ক্ষেত্রে আমাদের প্রথমে রেফারেন্স লাইন নিব। এখন ক্যান্টিলিভার বিমের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অলওয়েজ নেগেটিভ হয় এবং আমরা এটা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন শুরু করব মুক্ত প্রান্ত থেকে। তাহলে আমাদের এই মুক্ত প্রান্ত থেকে শুরু হবে। তো আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা হবে ইউজুয়ালি শিয়ার ফোর্স ডায়াগ্রামের ক্ষেত্রফল, অন্যভাবে বের করা যায়। তো শিয়ার ফোর্স ডায়াগ্রামের ক্ষেত্রফল দিয়ে বের করাটা আমাদের সবথেকে ইজিয়েস্ট ওয়ে। তো এখানে আমাদের শিয়ার ফোর্স ডায়াগ্রামের যে এরিয়াটা আমরা নির্ণয় করব। আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা রেক্ট্যাঙ্গেল। তো এই রেক্ট্যাঙ্গেলের একটা বাহুর মান হচ্ছে পি, একটা মান হচ্ছে এল, তার মানে এর এরিয়াটা হবে পিএল। তো আমরা জানি যে শিয়ার ফোর্স ডায়াগ্রাম যদি 0 ডিগ্রি হয় তাহলে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের কার্ভটা হবে 1 ডিগ্রি, অর্থাৎ আয়তাকৃতি শিয়ার ফোর্স ডায়াগ্রামের জন্য আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম হবে ত্রিভুজাকৃতি। তো আমরা এই যে মুক্ত প্রান্তে আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম, ক্যান্টিলিভার বিমের মুক্ত প্রান্তে বেন্ডিং মোমেন্টের মান হয় 0, সুতরাং মুক্ত প্রান্তে হবে 0 এবং 0 থেকে এটা এইভাবে এসে আমাদের সাপোর্টে হবে পিএল, যেহেতু আমাদের এটার এরিয়া হচ্ছে পিএল। ওকে, তো এটা হবে নেগেটিভ এবং এটা হবে, তো আমরা সিম্পল একটা ক্যান্টিলিভার বিমের শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন দেখলাম। এখন আমরা পরবর্তী অঙ্কটা দেখব। ওকে, তো আমাদের পরবর্তী অঙ্কে কি আছে, একটা ক্যান্টিলিভার বিম আছে যেটার উপর সমভাবে 500 কেজি পার মিটার লোড বিস্তৃত আছে। তো অঙ্কের শুরুতে আমরা কি করব, সাপোর্ট রিঅ্যাকশন বের করব। তাহলে এখানে সাপোর্ট যেহেতু একটা, এটাকে আমরা R1 নিয়ে নিলাম। তো সাপোর্ট রিঅ্যাকশন আমরা সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স দিয়ে করতে পারবো। তো এখানে আমাদের আপওয়ার্ড ফোর্স আছে R1 minus downward হলো এই যে এটা। এখন আমাদের ভালোভাবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সমভাবে বিস্তৃত লোডের ক্ষেত্রে আমাদের এখানে লোডটা দেওয়া আছে 500 কেজি পার মিটার, অর্থাৎ প্রতি মিটারে 500 কেজি লোড। তাহলে এখানে টোটাল কত মিটারে আমাদের লোড বিস্তৃত আছে, আর ওইটা দিয়ে গুণ দিলে আমরা কিন্তু মোট লোডের ইন্টেন্সিটিটা পাবো। তো এখানে আমাদের আছে টোটাল 5 মিটারে ডিস্ট্রিবিউট করা আছে, তাহলে আমাদের লোডের মানটা হবে 500 গুণ 5 কেজি, আর কোনো লোড নেই, 0, that means আমাদের R1 হলো 2500 কেজি। ওকে, তো আমরা সাপোর্ট রিঅ্যাকশন পেয়ে গেলাম। ওকে, এখন আমরা শিয়ার ফোর্স ডায়াগ্রাম করব। তো প্রথমে আমরা রেফারেন্স লাইন নিব 0 0। তো শিয়ার ফোর্স ডায়াগ্রাম আমরা সবসময় বাম প্রান্ত থেকে শুরু করব। ওকে, তাহলে আমাদের প্রথমে সাপোর্ট রিঅ্যাকশন R1, R1টা কত পেয়েছে আমাদের 2500 কেজি। এখন R1টা পেলাম 2500। এখন আমরা এই প্রান্ত থেকে এই প্রান্তে যাব। তো এখানে আমাদের লোড আছে distributed load 500 KG per metre, তাহলে প্রতি মিটারে 500 কেজি, তাহলে এখানে আমাদের এই প্রান্ত পর্যন্ত হলো 5 মিটার, তাহলে 5 মিটারে 2500 কেজি। তাহলে এখানে আমাদের উপরে উঠছে আমরা 2500 কেজি পর্যন্ত, এখান থেকে আস্তে আস্তে 2500 কেজি যদি বিয়োগ হয় তাহলে আমাদের জিরোতে এসে মিলতে হবে। ওকে, আর এই ডিস্ট্রিবিউটেড লোডের কারণে আমাদের ডায়াগ্রামটা হবে ত্রিভুজ আকৃতি, অর্থাৎ হেলানো সরলরেখা। তাহলে এটা এইভাবে এসে এই জিরোতে মিলতে হবে। ওকে, তো এটা হলো আমাদের শিয়ার ফোর্স ডায়াগ্রাম এবং এটা এখন বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। তো এই হেলানো সরলরেখা হচ্ছে আমাদের 1 ডিগ্রি কার্ভ, তাহলে আমাদের 1 ডিগ্রি কার্ভের জন্য বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম হবে 2 degree curve. That means shear force diagram যদি ত্রিভুজ আকৃতি হয় ওটার বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম হয় প্যারাবোলিক আকৃতি। তো আমরা সেটা দেখব কিভাবে হয়। তো শুরুতে আমরা যেটা করব, আমরা আমাদের বেন্ডিং মোমেন্টের মানটা নির্ণয় করে নিব। তাহলে আমরা জানি বেন্ডিং মোমেন্টের মান হলো শিয়ার ফোর্সের ক্ষেত্রফল। তো শিয়ার ফোর্স ডায়াগ্রামের ক্ষেত্রফল, এটা আমাদের যেহেতু একটা ত্রিভুজ ক্ষেত্র, তার মানে এর এরিয়াটা করতে হবে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ আমাদের এই যে এই বাহুটা হচ্ছে 5 মিটার, তাহলে হাফ ইন্টু 5 ইন্টু আমাদের উচ্চতা হচ্ছে 2500। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে আমাদের 6250 কেজি মিটার। ওকে, তাহলে আমাদের এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলটা 6250 কেজি এবং এটা হচ্ছে বেন্ডিং মোমেন্টের মান। তো আমরা ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে মুক্ত প্রান্ত থেকে শুরু করবো বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম। তো 0 থেকে শুরু হয় আমাদের, এইটা এইভাবে হলো আমাদের এখানে হলো 6250 কেজি মিটার। তো এটা হলো আমাদের নেগেটিভ। তো এটা যেহেতু আমাদের ত্রিভুজ আকৃতি ছিল 1 ডিগ্রি কার্ভ, তার জন্য আমরা এটাকে দিয়েছি 2 ডিগ্রি কার্ভ, অর্থাৎ প্যারাবোলিক আকৃতিতে। আর এই যে লোডের ইন্টেন্সিটি যেহেতু বাড়ছে এর জন্য আমাদের এই কার্ভটা এমন হয়েছে, আস্তে আস্তে 0 থেকে বেশি শুরু করে বৃদ্ধি পাইছে। তো এটা ছিল আমাদের ক্যান্টিলিভার বিমে যদি ডিস্ট্রিবিউটেড লোড থাকে সেটা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম কেমন হয় সেটা। তো এটা আমরা দেখলাম। এখন আমরা পরবর্তী অঙ্কে দেখব। ওকে, তো আমাদের পরবর্তী অঙ্কে একটা ক্যান্টিলিভার বিমের সাপোর্ট আছে ডান পাশে। তো সাপোর্ট ডানে থাকলে কেমন হয় সেটা আমরা দেখব। তো প্রথমে আমরা সাপোর্ট রিয়াকশনটা বের করব আর অন। তাহলে summation of vertical force equal 0 নিব। তাহলে ভার্টিক্যাল ফোর্স আমাদের উপরের দিকে আছে আর ওয়ান মাইনাস আমাদের নিচের দিকে আছে 800 কেজি মাইনাস আমাদের ডিস্ট্রিবিউটেড লোড হচ্ছে 200 কেজি পার মিটার করে 4 মিটারে, তাহলে 200 গুণ 4 ইকুয়াল 0। অর্থাৎ এখান থেকে আমাদের আর ওয়ান হবে 1600 কেজি। ওকে, তো আমরা সাপোর্ট অ্যাকশন পেয়ে গেলাম। এখন আমরা শিয়ার ফোর্স ডায়াগ্রাম অঙ্কন করব। তো প্রথমে আমরা রেফারেন্স লাইন নিয়ে নিব 0 0। দেন আমরা ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে শিয়ার ফোর্স ডায়াগ্রাম অঙ্কন সবসময় বাম প্রান্ত থেকে শুরু করবো এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম মুক্ত প্রান্ত থেকে। তো বাম প্রান্ত থেকে যদি শুরু করি তাহলে আমাদের শুরুতে আসতেছে 800 কেজি লোড নিচের দিকে। তো এই যে আমরা নিচের দিকে একটা লোড নিয়ে আসবো এবং এটা ইন্টেন্সিটি হচ্ছে 800 কেজি। এখন এই আমরা এটাকে যদি পয়েন্ট দিয়ে দিই A B C point, okay. তো এই পয়েন্ট থেকে বি পয়েন্টে আসতে আমাদের এখানে আরও 200 কেজি পার মিটার করে লোড আছে, তাহলে 200 কেজি পার মিটার করে 4 মিটারের জন্য হবে 4 দুগুণে 800 কেজি। তাহলে এখানে আমাদের ছিল 800 কেজি, এবং যেহেতু এটা ডিস্ট্রিবিউটেড লোড নিচের দিকে, তো এইভাবে নিচের দিকে আসবে, এবং এখানে হচ্ছে 800 কেজি এবং এটা নেগেটিভে আসছে, তাহলে -800, এর সাথে আরও 800 যোগ হবে, তাহলে এখানকার অ্যামাউন্ট হবে 1600 কেজি। তো এখন আমাদের বি থেকে সি পর্যন্ত আর কোনো লোড নাই, তাহলে যে আনুভূমিকভাবে চলে যাবে এখানে 1600 কেজি, এবং আমাদের সি পয়েন্টে যে R1 আছে, আমরা R1-এর মান পেয়েছি 1600 কেজি, তাহলে 1600 কেজি আপওয়ার্ড, তাহলে এই যে 1600 কেজি আমাদের উপরের দিকে উঠে যাবে, উঠে গিয়ে এটা হয়ে গেল আমাদের 0। ওকে, তো আমরা শিয়ার ফোর্স ডায়াগ্রাম পেয়ে গেলাম। এখন আসবো আমরা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে। তো এখানে আমাদের দুইটা সেকশন, আমরা মুক্ত প্রান্ত থেকে শুরু করেছি, অর্থাৎ আমরা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম মুক্ত প্রান্ত থেকে শুরু করব। তাহলে প্রথমে আসতেছে আমাদের এই যে 1 নম্বর সেকশনটা। তো 1 নম্বর সেকশন আমাদের একটা ট্র্যাপিজিয়াম হচ্ছে, এটা একটা ট্র্যাপিজিয়াম, এটা এক বাহু 800, এক বাহু হচ্ছে 1600, এবং এদের মাঝের দূরত্ব হচ্ছে 4 মিটার। তাহলে আমাদের এই ট্র্যাপিজিয়ামটার ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব। ওকে, তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা আসতেছে আমাদের 4800 কেজি মিটার, যেহেতু মোমেন্ট। ওকে, তো এটা যেহেতু আমাদের হেলানো সরলরেখা, তো এটার জন্য আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের লাইনটা কেমন হবে? এটা হচ্ছে 1 ডিগ্রি, তার মানে আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা হবে 2 ডিগ্রি, অর্থাৎ হেলানো সরলরেখা থাকলে এটা আমাদের হবে কার্ভ আকৃতি। তাহলে আমাদের প্রথমে এ প্রান্তে 0 আর ইন্টেন্সিটি আমরা পেয়েছি 4800, তাহলে এইভাবে আমাদের এই মানটা হলো 4800। ওকে, নেক্সট আরেকটা সেকশন যেটাও নেগেটিভ, তাহলে এর সাথে যোগ হবে। এখন এই সেকশনের ক্ষেত্রফল কত? আমাদের এখানে 1600 আর এর দূরত্ব হচ্ছে 4 মিটার। তাহলে আমরা দেখছি এটা একটা আয়তকার ক্ষেত্র, তাহলে এটার ক্ষেত্রফল হবে 1600 গুণ 4, তাহলে 6400। তাহলে আমাদের আগে ছিল এখানে 4800, এর সাথে যদি আরও যোগ হয় 6400, তাহলে আমাদের মোট মোমেন্ট আসতেছে 11200। ওকে, এখন এটা যেহেতু আমাদের আনুভূমিক রেখা 0 ডিগ্রি কার্ভ, তাহলে আমাদের এটা হবে 1 ডিগ্রি, অর্থাৎ ত্রিভুজাকৃতি আয়তক্ষেত্র থাকলে তার জন্য আমাদের হয় ত্রিভুজাকৃতি, অর্থাৎ এটা এইভাবে চলে আসবে সোজাভাবে। তো এখানে আমাদের ভ্যালুটা হবে 11200 কেজি মিটার। তো এই ছিল আমাদের বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম এবং শিয়ার ফোর্স ডায়াগ্রাম। তো স্ট্রাকচারাল মেকানিক্স কোর্সের কোনো কন্টেন্টের উপর বা কোনো ক্লাসের উপর আপনাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো পরবর্তীতে ইনশাল্লাহ আবারও হাজির হবো আপনাদের মাঝে নতুন কোনো কোর্স নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।